আচ্ছা, কখনো কি মাথায় এসেছে ওই যে গ্রামের কোনো কারিগরের হাতে বানানো দারুণ একটা জিনিস, সেটা কিভাবে সোজা নিউ ইয়র্কের কোনো দোকানে গিয়ে পৌঁছায়? স্থানীয় কারুশিল্প যখন বিশ্ববাজারে যায়, তখন শুধু ব্যবসাই বাড়ে না, একটা দেশের সংস্কৃতিও কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। চলুন, আজ সেই আকর্ষণীয় যাত্রার গল্পটাই একটু কাছ থেকে দেখা যাক। আসলে এই জিনিসগুলো কিন্তু শুধুই বেচাকেনার জন্য না। বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের একটা রিপোর্টে খুব সুন্দর একটা কথা বলা আছে, এগুলো নাকি বাঙালি পরিচয়ের প্রতীক। এর মানে হল প্রত্যেকটা নকশি কাঁথা, প্রত্যেকটা বাঁশের ঝুড়ি নিজের সাথে আমাদের ঐতিহ্য আর সংস্কৃতির একটা গল্প বয়ে নিয়ে বেড়ায়। তো একদিকে যেমন এর একটা সাংস্কৃতিক মূল্য আছে, অন্যদিকে আছে বিশাল এক অর্থনৈতিক সম্ভাবনা। আপনি কি ভাবতে পারেন দু হাজার বাইশ সালে সারা পৃথিবীতে হস্তশিল্পের বাজার ঠিক কত বড় ছিল? প্রায় ছশো বিলিয়ন ডলারের। এই বিশাল অঙ্কটাই বলে দেয় স্থানীয় কারুশিল্পের জন্য বিশ্ববাজারে কত বড় সুযোগ অপেক্ষা করছে। তো এই পুরো ব্যাপারটাকে ভালোভাবে বুঝতে আমরা চারটা ধাপে এগোব। প্রথমে দেখব এই পণ্যগুলোর ঐতিহ্য, তারপর জানব কি কি কাগজপত্র লাগে, এরপর বুঝব কিভাবে এগুলো দেশের বাইরে পাঠানো হয়, আর সবশেষে দেখব এর ভবিষ্যৎ সম্ভাবনাগুলো কি কি। এটাই আমাদের রপ্তানিকারকের টুলকিট। আচ্ছা, তাহলে আমাদের প্রথম ধাপে আসা যাক। এই যে কারিগররা, তারা ঠিক কী বানাচ্ছেন আর কোন জিনিসগুলো বিশ্বজুড়ে মানুষ কিনছে? তাদের এই সৃষ্টির পেছনে কিন্তু লুকিয়ে আছে এক সমৃদ্ধ ইতিহাস। বাংলাদেশে তো অনেক রকমের হস্তশিল্প তৈরি হয়, তাই না? কিন্তু তার মধ্যে বাঁশ আর বেতের তৈরি জিনিসই সবচেয়ে বেশি, প্রায় তেতাল্লিশ শতাংশ। ভাবা যায়? এরপরেই আছে মাটির কাজ বা মৃৎশিল্প। এটা থেকেই বোঝা যায় আমাদের হাতের কাছে জিনিস দিয়েই কত অসাধারণ সব শিল্প তৈরি হয়। ব্যাপারটা কিন্তু শুধু হস্তশিল্পেই থেমে নেই। ছোট ছোট ব্যবসাগুলো আরও কত কি যে বিদেশে পাঠাতে পারে। যেমন ধরুন পোশাক, ঘরে বানানো আচার বা মিষ্টি, বইপত্র, এমনকি ছোটখাটো আসবাবপত্র। মানে সম্ভাবনার তালিকাটা কিন্তু আসলেই অনেক লম্বা। সুযোগটা শুধু ঐতিহ্যবাহী পণ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। বেশ, পণ্য তো ঠিক হলো। এখন আসছে সবচেয়ে জরুরি, আবার অনেকের কাছে সবচেয়ে ভয়ের অংশটা, মানে কাগজপত্র আর নিয়মকানুন। বিশ্ববাজারে ঢুকতে হলে কিন্তু এই গোলকধাঁধাটা ঠিকঠাকভাবে পার করতেই হবে। আচ্ছা, এমন অনেকেই তো আছেন যারা নিজেরা কিছু বানান না, কিন্তু অন্যদের থেকে জিনিস কিনে বিদেশে বিক্রি করেন। এদেরকেই বলা হয় মার্চেন্ট এক্সপোর্টার। এখানে একটা মজার ব্যাপার হলো, তারা নিজেরা জিনিসটা না বানালেও, বিশেষ করে খাবারের ক্ষেত্রে, তাদের কিন্তু ফুড বিজনেস অপারেটর হিসেবেই ধরা হয় এবং সব নিয়মকানুন মানতে হয়। একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন ভারতে কেউ যদি খাবার রপ্তানি করতে চায়, তাহলে তার ব্যবসার আকার ছোট হোক বা বড়, এফএসএসএআই বা Food Safety and Standards Authority of ইন্ডিয়ার সেন্ট্রাল লাইসেন্সটা কিন্তু লাগবেই। এটা একদম বাধ্যতামূলক, কোনো ছাড় নেই।
এখন প্রশ্ন হল, এই লাইসেন্স পেতে কি কি লাগে? দেখুন, এখানে কিছু জরুরি কাগজের কথা বলা আছে, যেমন ইম্পোর্ট export কোড, ব্যবসার রেজিস্ট্রেশনের প্রমাণ, আর আপনি ঠিক কি কি খাবার পাঠাতে চান তার একটা পুরো লিস্ট। সত্যি বলতে লিস্টটা দেখলে কিন্তু আর অতটা জটিল মনে হয় না, তাই না? বরং বেশ গোছানো একটা চেকলিস্টের মতো লাগে। তো কাগজপত্র সব রেডি, এবার আসল কাজ, পণ্য পাঠানো। চলুন আমাদের তৃতীয় ধাপে চলে যাই আর দেখি কিভাবে এই সুন্দর জিনিসগুলো দেশ বিদেশ পাড়ি দেয়। কিন্তু একটা প্রশ্ন তো মাথায় ঘুরছেই, আচ্ছা, দক্ষিণ এশিয়া থেকে ইউরোপে একটা জিনিস পাঠাতে আসলে খরচটা কেমন পড়ে? এটাই তো সবচেয়ে বড় চিন্তা, তাই না? এই টেবিলটা দেখুন, কলকাতা থেকে ইউকে পাঠানোর একটা উদাহরণ। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে খরচটা পুরোপুরি নির্ভর করে ওজন আর সময়ের ওপর। যেমন আধা কেজির একটা প্যাকেট যদি আপনি সাত থেকে পনেরো দিনে পাঠাতে চান, মানে ইকোনমি সার্ভিসে, খরচ পড়বে প্রায় হাজার রুপি। কিন্তু ওটাই যদি তিন থেকে ছ দিনে, মানে এক্সপ্রেস সার্ভিসে পাঠাতে হয়, খরচটা বেড়ে প্রায় আড়াই হাজারেরও বেশি হয়ে যাচ্ছে। তার মানে এখানে গতি আর খরচের একটা লেনদেনের ব্যাপার আছে। তাহলে কোনটা বাছবেন, ইকোনমি নাকি এক্সপ্রেস? দেখুন, এটা পুরোপুরি নির্ভর করছে আপনার ব্যবসার উপর। যদি সময়টা খুব জরুরি না হয় আর খরচ বাঁচাতে চান, তাহলে ইকোনমি সার্ভিসই সেরা। কিন্তু আপনার গ্রাহক যদি খুব তাড়াতাড়ি ডেলিভারি চান, তাহলে এক্সপ্রেস ছাড়া উপায় নেই। মানে আপনাকে খরচ আর গ্রাহকের প্রত্যাশার মধ্যে একটা ব্যালেন্স করতে হবে। আর জানেন কি, আজকাল প্রযুক্তি কিন্তু এই পুরো শিপিং প্রক্রিয়াটাকে একদমই সহজ করে দিয়েছে। এখন অনলাইনে কেওয়াইসি আপলোড করা, অর্ডার যোগ করা, শিপিং লেবেল বানানো, এমনকি আপনার বাসা থেকে পার্সেল পিক আপ করানো, সবকিছুই হয় কয়েকটা ক্লিকে। পার্সেলটা এখন কোথায় আছে সেটাও রিয়েল টাইমে ট্র্যাক করা যায়। ভাবা যায়, বিশ্ব বাণিজ্য এখন কতটা হাতের মুঠোয় চলে এসছে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এবার আমাদের শেষ অংশে চোখ রাখি আর দেখি ছোট ব্যবসার জন্য বিশ্ববাণিজ্যের ভবিষ্যৎটা আসলে কতটা উজ্জ্বল। আর ভবিষ্যৎটা কিন্তু আসলেই বেশ আশাব্যঞ্জক। যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের মধ্যে একটা দারুণ অপটিমিজম কাজ করছে। বাংলাদেশের কথাই ধরুন, এখানকার স্টেক হোল্ডারদের প্রায় অর্ধেকই মনে করছেন এই খাতে বছরে পাঁচ থেকে পনেরো শতাংশ প্রবৃদ্ধি হবে, আর বাকি অর্ধেক তো এর চেয়েও বেশি প্রবৃদ্ধির আশা করছেন। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এই অপটিমিজমের কারণটা কি? আসলে বিশ্বজুড়ে কয়েকটা বড় পরিবর্তন আসছে। মানুষ এখন হাতে তৈরি খাঁটি জিনিসের দিকে ঝুঁকছে, টেকসই বা সাস্টেনেবল লাইফস্টাইলের জনপ্রিয়তা বাড়ছে, আর ই কমার্স তো আছেই, যেটা কারিগরদের সরাসরি বিশ্বের যে কোনো প্রান্তের ক্রেতার সাথে জুড়ে দিচ্ছে। তার উপর সরকারি উদ্যোগও সাহায্য করছে, যেমন বাংলাদেশে হস্তশিল্পকে বর্ষপণ্য দু হাজার চব্বিশ হিসেবে ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে সময়টা কিন্তু দারুণ। কিন্তু এই সব কিছুর শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের স্থানীয় পণ্য যখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে, তখন আমরা কিভাবে নিশ্চিত করব যে এর বাণিজ্যিক সাফল্যের চাপে এর আসল আত্মাটা, মানে এর ভেতরের সংস্কৃতিটা হারিয়ে না যায়? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আমাদের সবাইকে হয়তো একটু ভাবতে হবে।